আরে মহান দানব বোঝা গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ।
একটু কথা বলতে পারি?
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, মোহাম্মদ আশরাফুল ইসলাম।
বলেন তো। মোহাম্মদ আশরাফুল ইসলাম, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার আপনি হয়েছেন না? তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের ভোটার ভাই।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বাংলাদেশের সরকার হলো ধানের শীষ মার্কাই হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ধানের শীষ মার্কা হতে পারে। আচ্ছা ভাইজান, আপনি আহ এক বাক্যে নির্দ্বিধায় বলে দিলেন যে ধানের শীষ হতে পারে। তো ভাইজান, আসলে এটা আহ কোন আইডিয়াতে বা হয়তো কি দেখে শুনে আপনি এটা বুঝতে পারলেন?
আপনার ফিল্ড দেখলে বুঝতে পারবেন।
ফিল্ড ফিল্ড দেখছেন, আহ তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে দেখে শুনে মোটামুটি ফিল্ড বুঝে আপনি যেটা বুঝতে পেরেছেন যে এবার ধানের শীষ হতে পারে।
হ্যাঁ, ফিল্ড। জি জি।
আহ অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।